মিলি, চা খেতে খেতে কি ভাবছিস এত?
মনে মনে একটা ছড়া ছড়াচ্ছি।
কি ছড়া বল বল।
শুনবি?
হ্যাঁ বল বল।
বলছি তাহলে শোন। ছি ছি ছি, নড়া রাঁধতে শেখেনি, লিগার চায়ে নড়া বাবু চিনি দেয়নি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, রাতের বেলা নেড়ি কুকুর করে ঘেউ ঘেউ। তোরা এখানে? আমি তোদের খুঁজে বেড়াচ্ছি। কেন রে, কি হয়েছে? আমি মামা বাড়ি যাব, মা বলল তোদেরকে সাথে নিতে।
তো বেনি, কখন যাব আমরা?
বিকালেই চল। আচ্ছা তাহলে আমরা বাড়িতে জানিয়ে বিকেলে রওনা হই, কি বলিস?
হ্যাঁ, তোরা কেউ দেরি করিস না। লজ্জা করে না তোদের? কত করে বললাম দেরি করবি না, দেরি করবি না, তাও দেরি করলো।
হাতের কাজ সেরে আসতে একটু দেরি হলো।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি চল।
এ কি, আমরা কোথায় এলাম?
ওই দেখ দেখ, আজকের চাঁদটা কত বড় দেখা যাচ্ছে। মনে হয় চাঁদ আজকে বেশি ভাত খেয়ে ফেলেছে। শুধু ভাত? আমার মনে হয় চাঁদ আজকে এক হাঁড়ি পায়েস খেয়ে ফেলেছে। তাই তো। আচ্ছা, কেউ কি বলবে আমরা এখানে কেন এসেছি? আমরা তো মামা বাড়ি যাচ্ছিলাম, মনে হয় ভুল পথে চলে এসেছি। এই যে এখান থেকে একটা শব্দ হচ্ছে।
সবাই চুপ থাকো, আমরা কিন্তু একটা বিপদের মধ্যে আছি।
আরে এই হলো আমাদের বিপদ, এটা তো একটা মুরগি।
মুরগি? এত বড় মুরগি, ধরতে পারলে আমাদের গপাগপ খেয়ে নেবে। পালা পালা, তোরা পালা।